ইনুসালামের মতো বিপদে এই পৃথিবীর কোন মানুষ এত বড় বিপদে পড়ে নাই মাছের তারে গিলে ফেলল পানির অতল তল দেশে মাছ চলে গেল মাছের পেটে দরজা নাই জানালা নাই ভেন্টিলেটার নাই মাথা গলাইয়া কোন রকম বাইর হবে এমন কোন পথ নাই বাসার কোন উপায় নাই হাজরত সালাম যখন মাছের পেটের ভিতরে বিরাট বিপদে পড়ে গেলেন হযরত ইউনুস আলাইহিস সালাম সাহায্য কার কাছে চাইছিলেন বলুন তিনি বললেন আল্লাহ তাআলা তার ঘটনা কোরআন শরীফের মধ্যেভাবে এভাবে বর্ণনা করেছেন ওয়াজন্নুর ইন যহাবা মুগাদিবান ফাজন্না আননা নাকদিরা আলাই ফনাদা ফিল যুলমাতিন লা ইলাহা এলা আ তা সুবাহানাকা ইন্নিকুতুমিলা জল আল্লা শোনাচ্ছেন ও পৃথিবীর মানুষেরা শোনো ইনুশকে যখন মাছে গিলে ফেললো সে তখন ত্রিবিধ থানাদা ফির জুলুমা জমাই কাথির ত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে তিনি চিৎকার মারলেন রাতের অন্ধকার মাছের পেটের অন্ধকার পানির অন্ধকার এই ত্রিবিধ অন্ধকারের মধ্য থেকে ইনুস আল্লাহ সালাম চিৎকার মানলেন ইল্লা আন্তা আয় আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই আমি তোমার প্রশংসা করছি আয় আল্লাহ তালা আমি আমার নাফসের উপরে জুলুম করেছি আমার আমার উপরে আমি জুলুম করেছি আল্লাহ তালা এই চিৎকার শুনেছিলেন শুনেছেন হাজরত ইনুস আল্লাহ সালাম মাসির পিচির ভিতরে বসি যেই চিৎকার মেরেছিলেন কেউ শুনতে পায় নাই পানির ভিতরে কেউ শোনে নাই জমিনে কেউ শোনে নাই অন্তরিক্কেও কেউ শুনতে পায় নাই আল্লাহ রাব্বুন আর আমিন বলেন আমি আরশের মালিক ইউনুসের চিৎকার আমি শুনেছি শুধু শুনি নাই জবাবও দিয়ে দিয়েছি ফস্তাজনাহু ওয়ানজাইনাহু মিনাল গামমি ওয়া কাযা আমি ডাকের দিলাম বিপদ থেকে বাঁচাই দিলাম মাছের পিঠির ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেল মাছ দেখলো বমি না করলে আর না এমন অবস্থা মাছের হয়ে গেল মাছ পেটের ব্যথারা জ্বালায় বেসে উঠলো কেনারায় চলে গেল ইনুসাল্লাহ সাল্লামকে ববই করে ফেলে দিল মাছ ও বাস্ত ইনুসল্লা সাল্লাম ও আল্লাহ তালা বলেন শুধু ইনুসরে নয় আমার মোমিনবান তারা যদি বিপদে পড়ে এরকম বিপদে যদি পড়ে যায় আর আমারই যদি ডাকে আমি আল্লাহ রব্বুল আলিন এই বিপদ থেকে যত বড়ো বিপদ হোক আমি আল্লাহ বাঁচায় দেব